হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো ছোলা ভুনা রেসিপি। আমার এই ছোলা ভুনাটা সম্পূর্ণ ঘরোয়া মশলায় তৈরি করা। তো চলেন আমি আপনাদের সেই ছোলা ভুনাতে কী কী লাগছে সেটা আপনাদের দেখাই। আমি এই ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তো ছোলাটা ভালো মতো ধুয়ে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি। আলু একটা মাঝারি সাইজের কেটে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি 2 থেকে 3টা, রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আদা বাটা সামান্য পরিমাণ, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সামান্য, ধনিয়া গুঁড়া, গরম মশলা কাট 2টা দিয়ে দিলাম, তো লং এলাচ 2 থেকে 3টা, 2 থেকে 3টা তেজপাতা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ওটা সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে রেখে দেবো। মাঝারি আঁচে আমি এটাকে সিদ্ধ করে নেব। ঢাকনা উঠিয়ে আমি তো নাড়াচাড়া করে দেবো একটু। আমার আলুটা সিদ্ধ হয়েছে, কিন্তু ছোলাটা একটু শক্ত ছিল, তাই আমি আরও কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম ভালো মতো।
তো আমার প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো আমি আরেকটা পাতিলে তেল গরম করে নেব। তেল গরম হয়ে আসলে আমি এর ভিতরে গোটা জিরে দিয়ে দেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি এবার ছোলাটা ঢেলে দেব। ভালো মতো এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেবেন। সব শেষে আপনারা এখানে গরম মশলা অ্যাড করবেন। গরম মশলাটা দিলে অনেক স্বাদ হয়। তো আমার শেষের পথেই ছোলা ভুনাটা হয়েই গেছে প্রায়। আপনারা একবার হলেও ট্রাই করবেন বাসায়, সম্পূর্ণ ঘরোয়া স্বাদে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।